আপনারা দেখছেন today update news.
একের পর এক তাক লাগিয়ে চমক দেখাচ্ছে চীনা প্রযুক্তি কোম্পানিগুলো। এবার তা আরও একবার সাক্ষী দিল সম্প্রতি চীনে অনুষ্ঠিত হয়ে যাওয়া এআই সম্মেলন। সেখানে রোবট থেকে শুরু করে মেশিন লার্নিং এর ভুরি ভুরি চমক দেখে তাজ্জব বনে গেছেন প্রযুক্তি প্রেমীরা। আজকের দুনিয়ায় প্রযুক্তি যেভাবে চরম শিখরে পৌঁছেছে, সেখানে কোনোভাবেই পিছিয়ে নেই এশিয়ান সুপার পাওয়ার চীন। প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আমেরিকার সঙ্গে পাল্লা দিয়ে তৈরি করেছে নিজেদের অবস্থান। এমনকি আগামী পৃথিবীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি নিয়ে সহযোগিতা বাড়াতে একটি নতুন আন্তর্জাতিক সংস্থা গঠনের প্রস্তাব করেছে চীন। অর্থাৎ ভবিষ্যতে এআই কে যেন নিয়ন্ত্রণ করা যায় বিশ্বব্যাপী, সেই ফর্মুলা নিয়ে হাজির হয়েছে দেশটি। চলতি শতাব্দীতে এসে প্রযুক্তি যেন আলোর গতিতে দৌড়াচ্ছে। একের পর এক চমকে আড়াই দশকে বদলে গেছে পুরো পৃথিবীটাই। আর সেই ধারাবাহিকতায় এআই যেন সবচেয়ে লেটেস্ট আইডিয়া। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর পৃথিবী গড়তে উঠে পড়ে লেগেছে টেক জায়ান্টরা। সেখানে যেন অন্য অনেকের চেয়েও এগিয়ে আছে এশিয়ান পরাশক্তি দেশ চীন, যে দেশে এখন সবই করছে রোবট। মানুষের মতো এই রোবটগুলো এগিয়ে দিচ্ছে পানীয়, করছে খেলা, তাকে সাজাচ্ছে বই, এমনকি যোগ দিচ্ছে বক্সিংও। এমন চিত্র দেখা গেছে চীনের সাংহাই শহরে বিশ্ব এআই সম্মেলনে। এআই নিয়ে চীনের সামগ্রিক অগ্রগতি উঠে এসেছে এই আয়োজনে। আয়োজকদের দেওয়া তথ্য অনুযায়ী সম্মেলনে ৮০টির বেশি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। ৩,০০০-এর বেশি পণ্য প্রদর্শন করেছে তারা। একটি প্রতিষ্ঠানের স্টলে রোবটকে ড্রাম বাজাতে দেখা গিয়েছে। কিছু কিছু রোবট দেখাচ্ছিল আরো দক্ষতা। সম্মেলনে চীনের হাংঝৌ ভিত্তিক প্রতিষ্ঠান ইউনিট্রি ঘোষণা দিয়েছে তারা R1 নামে মানুষের আকৃতির একটি রোবট আনবে। তার দাম পড়বে $৬,০০০। এছাড়া অনেক প্রতিষ্ঠান আবার শুধু কৃত্রিম বুদ্ধিমত্তার উপর ভর করে তাক লাগিয়ে দিতে চাইছে। প্রযুক্তি প্রতিষ্ঠান বাইডু নিজেদের তৈরি ডিজিটাল মানুষের নতুন প্রজন্মের প্রযুক্তির ব্যবহারের ঘোষণা দিয়েছে। এতে আসল মানুষের মতো করেই এআই কাঠামো তৈরি করা হয়েছে। বাইডুর দাবি, এই এআই কাঠামো মানুষের চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে এবং নানা কাজে সহায়তা করতে সক্ষম। বাইডুর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা ও চেন সিয়ার কাছে জানতে চাওয়া হয় এআই এর কারণে মানুষের চাকরির উপর কতটা প্রভাব পড়বে। জবাবে তিনি বলেন, এআই হচ্ছে একটি যন্ত্রের মতো, এর মাধ্যমে কাজের মান ভালো করা সম্ভব, সময় বাঁচানো সম্ভব। তবে এআই ব্যবহারের জন্য এখনো মানুষেরই সহায়তা লাগবে। এদিকে সম্মেলন উদ্বোধনের দিন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং জানিয়েছেন, এআই এর ব্যবহার যেন নিরাপদ হয় সেজন্য একটি কাঠামো এবং নিয়ম নীতি তৈরিতে সহায়তার জন্য নতুন একটি সংস্থা গড়ে তোলা হবে। সতর্ক করে তিনি আরো বলেন, এআই এর উন্নয়নের ক্ষেত্রে ঝুঁকির বিষয়টি মাথায় রাখতে হবে। মূলত বিশ্বব্যাপী কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি নিয়ে সহযোগিতা বাড়াতে একটি নতুন আন্তর্জাতিক সংস্থা গঠনের প্রস্তাব করেছে চীন। গত ২৬ জুলাই সাংহাইয়ে অনুষ্ঠিত ওয়ার্ল্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনফারেন্সে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এই প্রস্তাব দেন। লিয়ের দাবি, এআই যেন কিছু নির্দিষ্ট দেশ এবং সংস্থার একচেটিয়া সম্পদে পরিণত না হয় সে বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। তিনি সরাসরি নাম উল্লেখ না করে যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত দিয়ে বলেন, কিছু দেশের সীমাবদ্ধতা আর রপ্তানি নিষেধাজ্ঞা এআই খাতে বৈশ্বিক উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। যুক্তরাষ্ট্রের সম্প্রতি তাদের একটি এআই রপ্তানি নীতি প্রকাশ করেছে, যেখানে মিত্র দেশগুলোতে মার্কিন এআই প্রযুক্তির প্রভাব বাড়ানোর পরিকল্পনা রয়েছে। এর মাধ্যমে চীনের সঙ্গে প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্র নিজেদের শ্রেষ্ঠত্ব ধরে রাখতে চায় বলে ধারণা বিশ্লেষকদের। তবে চীন বলছে, তারা এআই প্রযুক্তি সবার জন্য উন্মুক্ত করতে চায় এবং বিশেষ করে গ্লোবাল সাউথ বা উন্নয়নশীল দেশগুলোর সঙ্গে নিজেদের অর্জিত অভিজ্ঞতা এবং পণ্য ভাগ করে নিতে প্রস্তুত। আর এসব বিষয়কে মাথায় রেখে এআই পরিচালনায় একটি বৈশ্বিক সংস্থার কথা ভাবছে চীন সরকার।